তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত ভাই দাদারা আমাদের বাড়ি এসেছে। কি জন্য এসেছে বলো তোমরা, একজন বলো যে হোক।
আমাদের চ্যানেলটা মনিটাইজ করার জন্য এসেছি।
চ্যানেলটা মনিটাইজ করার জন্য এসেছে। কি চ্যানেল নাম বলো?
Village update.
Village update. কি ভিডিও ছাড়ো বলো, বলে দাও।
আমরা গ্রামের খেলার ভিডিও ছাড়ি, আর ভাবছি কমেডি ভিডিও ছাড়বো আগে।
হ্যাঁ, মনিটাইজেশন করার জন্য এসেছে।
হুম, কমেডি ভিডিও।
মনিটাইজেশন করার পর কমেডি ভিডিও, শর্টে না লংয়ে?
হুম, লং।
ঠিক আছে, শর্টেও ছেড়ে দেবে, লংয়েও ছেড়ে দেখবে।
হ্যাঁ,
যদি ভিউস আসে তখন ছাড়বে, নাহলে তখন আমাকে বলবে কি করা যায়, আমি তখন বলবো, ঠিক আছে?
ঠিক আছে,
তখন দরকার পড়লে তুমি এই এই চ্যানেলে যে ভিডিও ছাড়ছো ছাড়বে, পরে একটা আলাদা কমেডি চ্যানেল খুলে নেবে, শর্টে কাজ করবে, ঠিক আছে, অসুবিধা নাই।
ঠিক আছে। হুম হুম।
তো সবাই দেখবে, ভাইরা খুব ভালো ভিডিও বানায় খেলার, হ্যাঁ। তো সবাইকে শেয়ার করবে তোমরা, আর একটু সাপোর্ট করবে। একে অপরকে সাপোর্ট না করলে তো কেউ আমরা এগিয়ে যেতে পারবো না। আর তোমাদের কোনো চ্যানেল আছে? তোমাদের আর কেউ চ্যানেল আছে কি?
না, আমাদের আর করছে না, একটাই চ্যানেল।
তোমাদের আর কোনো নেই, তো এইটা এটাই তো একটাই চ্যানেল, সবাই মিলে কাজ করো।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো বন্ধুরা, কিভাবে চ্যানেলটা মনিটাইজ করতে হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি। দু হাজার পঁচিশ সালে একটা ইউটিউব চ্যানেল কিভাবে প্রপার ভাবে ফুল মনিটাইজ করতে হয় চলো তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা একদম স্কিপ করবে না, কারণ বছর বছর কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়। তো দাও মোবাইলটা দাও ভাই, ভিডিওটা একদম স্কিপ করো না, স্টেপ বাই স্টেপ আমি তোমাদেরকে সব দেখাচ্ছি, দেখে নাও। তো দেখো সাইডে মোবাইল স্ক্রিনের মধ্যে চলে এসেছি, ঠিক আছে। তো মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পরই তোমরা দেখো এখানে আমি কিন্তু ওয়াট স্টুডিওটা ওপেন করলাম। প্রথমে কি চ্যানেলের নামটা দেখাচ্ছি, এত ভিলেজ আপডেট বলে এক হাজার একুশটার মতো সাবস্ক্রাইবার, ঠিক আছে, এক হাজার সাবস্ক্রাইবার, কিন্তু ওয়াচ টাইম চার হাজার ঘন্টা কমপ্লিট হয়ে গেছে। এটা শুনে অবাক যাচ্ছি, সাবস্ক্রাইব বেশি হয়নি কিন্তু চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে গেছে। অনেকজনের কি হয়, সাবস্ক্রাইব প্রচুর হয়ে যায়, দিয়ে ওয়াচ টাইমটা কমপ্লিট হতে চায় না, ঠিক আছে। তো দেখো এই ভিডিওটা ছাড়ে কি ভিডিও ছাড়ে তোমরা দেখা দেখাচ্ছি, দেখো দেখো চার দিন আগে দুশো, এখানে তেত্রিশটা, তারপরে তিনশো ছটা মিনিমাম ভিউজ কিন্তু আসছে, এবং থাম্বনেলগুলো ভালো হচ্ছে না, একটু ভালো বানাতে হবে। আর এখানে খেলার ভিডিও, কি খেলার ভিডিও বলো তোমরা ছাড়ো, কবাডি, তারপর আরো গ্রামের বাচ্চাদের নিয়ে চ্যালেঞ্জিং যেগুলো হয়, হ্যাঁ বুঝতে পেরেছি।
হুম, গ্রামের। হুম, বাচ্চাদের নিয়ে। হ্যাঁ।
তো এই ধরনের ভিডিও ছাড়ে। দেখো এখানে যদি আমরা আন সেকশনে চলে আসি, তবে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও বলে কিন্তু অপশন চলে এসেছে, ফুল মনিটাইজ, ঠিক আছে। ফুল মনিটাইজ, মনিটাইজ হওয়ার পরই এত watch paid ad, short paid ad, এই দুটো অন করতে হবে। মনিটাইজেশন হয়ে যাওয়ার পর আমাকে হোয়াটসঅ্যাপ ভিডিও কল করবে, ঠিক আছে।
হুম
ওয়াচ পেড গুলো অন করবে। চলো আমরা অ্যাপ্লাই নাও অপশনে প্রেস করলাম। প্রেস করার পরই এত দেখতে পাচ্ছ স্টেপ টু অ্যাপ্লাই, প্রথমেই এক নম্বর আছে রিভিউ বেসিক টিম, এক নম্বরটা সঙ্গে সঙ্গে ডান হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য কি করবো, এখানে স্টার্ট অপশনে প্রেস করে দিলাম, উপর দিয়ে তুলবো, উপর দিয়ে তোলার পরে এখানে I accept the basic terms, তারপরে এই অ্যাকসেপ্ট অপশনে প্রেস করবো। অ্যাকসেপ্ট অপশনে প্রেস করার পরেই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আবার এক নম্বর স্টেপটা, তিনটে স্টেপ আসে দেখতে পেলে, তো এক নম্বর স্টেপটা কিন্তু দেখো সঙ্গে সঙ্গে ডান হয়ে গেল, টিক মার্ক চলে এলো। এখন ওয়াট স্টুডিও থেকেই চ্যানেল মনিটাইজ করা যাচ্ছে, দেখতে পাচ্ছ। এবার দু নম্বর স্টেপে কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে, যার আঠেরো বছর হয়ে গেছে বয়স, তার নামে একজন একটা ব্যক্তির একটাই অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা যায়, ঠিক আছে।
হুম।
তো এবার সেকেন্ড নম্বর স্টার্ট করবো, স্টার্ট অপশনে প্রেস করে দিলাম, ঠিক আছে। স্টার্ট অপশনে প্রেস করার পরেই দেখতে পাচ্ছ এই মোবাইল এই চ্যানেলে অন্য কোনো চ্যানেল মনিটাইজ করোনি, তাই তো, গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টও আগে খোলোনি, তো এটা নতুন, সেজন্য আমরা এটাই প্রেস করবো, no I need to create one.
না না। হুম
তুমি ধরো ভুলে গেছো আগে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলেছি কি খুলিনি, তাহলে কি নিচেটা করবে, I do not করবে। তো তোমরা বলে দিলে আমাকে যে আমি করিনি গো, এই মোবাইলে কোনো চ্যানেল মনিটাইজ হয়নি বা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলোনি, তো কি করবো আমরা, নো করবো, no I need to create one. তারপরে কি করবো আমরা এখানে নেক্সট অপশনে প্রেস করবো, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছ নেক্সট, আর যাদের অ্যাডসেন্স অ্যাকাউন্ট আছে ইয়েসটা করতে হবে উপরটা, ঠিক আছে। তো নেক্সট করে দিলাম।
দেখতে পাচ্ছ এখানে আমরা নেক্সট অপশনে প্রেস করলে কিন্তু নতুন পেজ কিন্তু আমাদের সামনে কিন্তু এখানে একটা চলে আসবে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু লোডিং নিচ্ছে, নেটওয়ার্কে ভালো থাকতে হবে, সমস্যা হলে হবে না। তারপর দেখতে পাচ্ছ এখানে লোডিং নিচ্ছে, ঠিক আছে। তারপরে একটা জিমেল কিন্তু এগুলো আমি সব ব্লার করে দেবো, সমস্যা নাই। ইউটিউব চ্যানেলের জিমেল দিয়েও তোমরা অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে পারো বা অন্য জিমেল দিয়েও খুলতে পারো। আমি বলি কি ইউটিউব চ্যানেলের জিমেলটা দিয়েই করো, কারণ অন্য জিমেল দিয়ে অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলবে দিয়ে জিমেলটা হারিয়ে যাবে।
হুম।
কিন্তু ইউটিউব চ্যানেলের জিমেলটা করলে তোমার মনে থাকবে যে আমার অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ইউটিউব চ্যানেলের জিমেল থেকেই খোলা ছিল, আমার সব ইউটিউব চ্যানেল দিয়ে আছে।
হুম।
তারপরে নেক্সট করলাম, তারপরে দেখো your channel URL দেখাবে, তারপরে কান্ট্রি দেবো, ঠিক আছে, your billing country. তো এখানে কান্ট্রি আমাদের কি ইন্ডিয়া, ইন্ডিয়া সিলেক্ট করবো, তাই তো? যাদের বাংলাদেশ তারা বাংলাদেশ সিলেক্ট করবে কান্ট্রি।
হ্যাঁ।
তো চলো আমরা এখান থেকে ইন্ডিয়াটা সিলেক্ট করে নিই। চলো তুলবো, এই তো দেখতে পাচ্ছ ইন্ডিয়া চলে এলো। তারপরে কি করবো, ইন্ডিয়া কান্ট্রি আমরা দিয়ে দিলাম, একটু উপর দিয়ে তুলবো। চ্যানেলের কান্ট্রি তুমি যা খুশি দাও, কিন্তু চ্যানেলটা মনিটাইজ করার সময় কান্ট্রি তোমাকে ইন্ডিয়া দিতে হবে। ভিডিওর কান্ট্রি তুমি বাংলাদেশ দিয়ে দাও, যাতে বাংলাদেশ অডিয়েন্সটা দেখে, সেটা সমস্যা নেই, কিন্তু চ্যানেলটা মনিটাইজ করার সময় কান্ট্রি কিন্তু ইন্ডিয়া দিতে হবে, ঠিক আছে। তো তারপর আমরা কি করবো, উপর দিয়ে তুলবো, ঠিক আছে। উপর দিয়ে তোলার পরেই দেখো এখানে কিন্তু I accept, ঠিক আছে, রিড অ্যাকসেপ্ট এগেনস্ট, এখানে আমরা এগ্রিমেন্ট, তো এই লেখাগুলো পড়লেও পড়তে পারো, সব সমস্যা নেই। তারপরে সেট আপ অ্যাকাউন্ট অপশনে প্রেস করলে আমাদের কিন্তু অ্যাডসেন্স অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে। এখানে সঠিক কিন্তু আমাদেরকে ইনফরমেশন কিন্তু দিতে হবে, ভুলভাল যদি তোমরা দিয়ে দাও অ্যাড্রেস ফ্যাড্রেস তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আস্তে আস্তে ধৈর্য ধরে কিন্তু করতে হবে। তো দেখতে পাচ্ছ প্রথমেই এখানে আছে অ্যাকাউন্ট টাইপ, ঠিক আছে, কাস্টমার ইনফরমেশন আছে উপরে লেখা, এখানে আছে দেখো অ্যাকাউন্ট টাইপ, ঠিক আছে। অ্যাকাউন্ট টাইপটা কি আছে, ইন্ডিভিজুয়াল করা আছে, দেখতে পাচ্ছ। ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল যদি না করা থাকে ইন্ডিভিজুয়ালটা এই সাইডে সিলেক্ট করে করতে হয়। তো ইন্ডিভিজুয়াল করাই আছে, ইন্ডিভিজুয়াল ওই জন্য কিছু করছি না। তারপরে আছে নিচে দেখো নেম অ্যান্ড অ্যাড্রেস, এখানে নেমের জায়গায় অনেকজন ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দেয়, ইউটিউব চ্যানেলের নামটা দিলে হবে না।
হুম।
এখানে যার নামে অ্যাডসেন্স খুলছো, তোমার মায়ের নামে বা বাবার নামে, তোমার যদি আঠারো বছর হয়ে যায় তোমার নামেও করতে পারো, যার নামে খুলবে তার নামটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে।
হুম।
এখানে দেখতে পাচ্ছ অন্য একটা নাম কিন্তু এখানে সিলেক্ট হয়ে গেছে, শেখ সাগর না কি নাম, এটা হয়তো অন্য কোনো কারণে জিমেলের কারণে খুলে গেছে।
হুম। হুম।
তো এটা কেটে তুমি যে নামে অ্যাডসেন্স এখন খুলবে সেই নামটা কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
তোমরা কার নামে দেবে বললে মায়ের নামে, তাই তো?
হুম।
তো মায়ের নামে তোমার এখন আঠারো বছর হয়নি হয়তো নাকি, তাই তো? তাহলে মায়ের নামে কিন্তু এখানে নামটা, তোমার মায়ের নামটা দিয়ে দেবো, ঠিক আছে। আর অ্যাড্রেস আছে নিচে, অ্যাড্রেস নামের জায়গায় নেম দিলে, তারপরে অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে ভিলেজ, পোস্ট অফিস, স্টেট সব কিন্তু এখানে দিতে হবে কমা কমা দিয়ে, ঠিক আছে। কিভাবে দিতে হয় দেখো বন্ধুরা, আমি তোমাদের দিয়ে দিচ্ছি, আমার অ্যাড্রেসটা দেখো সাইডে দিয়ে দিচ্ছি, এভাবে অ্যাড্রেস তোমরা দিয়ে দেবে। তারপরে সেকেন্ড লাইন টু, এক নম্বর অ্যাড্রেস লাইন ওয়ানে কিন্তু সব অ্যাড্রেস ধরবে না, অ্যাড্রেস লাইন টু এর মধ্যেও কিন্তু অ্যাড্রেস দিতে হবে, শেষে কন্ট্যাক্ট নাম্বারটা কিন্তু দিতেই হবে, নিচেই ফোন নাম্বার চাইবে তাও শেষে দেবো।
হুম।
তারপরে সিটি, আর পোস্টাল কোড, স্টেট এগুলো সব দিয়ে দেবে, ঠিক আছে।
হুম।
তো চলো বন্ধুরা এগুলো আমরা সব ফিল আপ করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে সব অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, বারো বলছি অ্যাড্রেস লাইন টু এর শেষের দিকে কন্ট্যাক্ট নাম্বারটা দেবে। চিঠিটা যখন আসবে, লেটার যেটা অ্যাডসেন্স চিঠি, সেটা কিন্তু তোমাকে খুঁজে না পেলে তোমাকে ওখানে কিন্তু ফোন করবে, অ্যাড্রেস লাইন টু এর শেষের দিকে যদি ফোন নাম্বারটা দাও, ঠিক আছে, দেবে, নিচে চাইবে উপরেও কিন্তু দেবে।
ঠিক।
তো তারপরে দেখো এগুলো সব আমরা দিয়ে দিয়েছি। তারপর কি করবো, এখানে আমরা নেক্সট অপশনে সাবমিট অপশনে প্রেস করবো, ঠিক আছে। সাবমিট অপশনে প্রেস করার পরেই কিন্তু আমাদের এগুলো একবার চেক করে করে দেখে নেবে বারবার, ঠিক আছে। অ্যাড্রেসগুলো আমি তো সবই দেখেছি। তারপরে এখানে এখানে রিডাইরেক্ট টু ইউটিউব, এটা কিছু করার দরকার নেই, এইভাবে মোবাইলটা রেখে দেবে, আপনি আপনি কিন্তু রিডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে, কিছু করার দরকার নেই।
হুম।
হ্যাঁ, দেখো অটোমেটিক কিন্তু রিডাইরেক্ট হয়ে গেল, দেখতে পেলে আমি কিন্তু কিছুই করিনি, ঠিক আছে। তো এরপরেই দেখো আমরা আর্ন সেকশনে চলে যাব। আর্ন সেকশনে একটু লোডিং নিচ্ছে, তারপরে দেখো এখানে আমাদের earn section, what is to earn সেকশনে গেলেই দেখো টু, ঠিক আছে। সেকেন্ড স্টেপে দেখো অ্যাডসেন্স অ্যাকাউন্ট টু এ দেখো কি আছে, এখানে ইন প্রোগ্রেস লেখাটা এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। এখানে কিন্তু সেকেন্ড স্টেপটা ইন প্রোগ্রেস লেখাটা এসেছে। ইন প্রোগ্রেসটা কখন ডান হবে, আটচল্লিশ ঘন্টা পরেও হতে পারে, চব্বিশ ঘন্টা পরেও হতে পারে। যদি সার্ভার ডাউন চলে, ধরো একসঙ্গে অনেক চ্যানেল মনিটাইজ করে দিয়েছে, ঠিক আছে, ওখানে যারা চেকিং করছে চ্যানেলটা তাদের ধরো মানে অনেক কাজে ব্যস্ত তারা, তখন কি দুই থেকে তিন সপ্তাহ কিন্তু লাগতে পারে, ঠিক আছে।
হুম।
আশা করছি চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে ডান, ঠিক আছে।
তোর ডান হওয়ার পর টিক মার্ক চলে আসবে, তাই তো?
হুম হ্যাঁ, ডান হওয়ার পর টিক মার্ক চলে আসবে, তারপরেই এই ইন প্রোগ্রেস লেখাটাই নিচেতে কিন্তু দেখাবে তিন নম্বরতে, এই গেট রিভিউর পাশে, তখন কিন্তু তোমার চ্যানেলটা চেক হবে, ঠিক আছে।
হুম। ঠিক।
ইউটিউব টিম চেক করবে তোমার চ্যানেল নিজের ফেস আছে কিনা, ভয়েস আছে কিনা, ফেস বা ভয়েস আছে কিনা, নিজেদের কন্টেন্ট গুলা চেক করবে।
হুম।
যদি নিজেদের হয় তখন কিন্তু মনিটাইজ দিয়ে দেবে, তখন এইরকম ইন্টারফেস আসবে না, তখন দেখবে এইরকম ইন্টারফেস আসবে।
হুম।
আমি দেখো দেখাচ্ছি সাইডে, ঠিক আছে, মনিটাইজ হয়ে গেলে। তারপর মনিটাইজ হওয়ার পরে আমাকে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে, তখন আস্তে আস্তে অ্যাডসেন্সের যে সেটিংগুলো থাকে, tax information form, identity verify, bank account add, সমস্ত কিছু তখন আমি কিন্তু আস্তে আস্তে তোমাদের বলবো, তোমরা করে নেবে, ঠিক আছে।
হুম। হুম।
আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
তো বন্ধুরা আশা করি বারবার বলছি, চ্যানেলটার নামটা আরো বলে দাও, Village update.
Village update.
সবাই ভিডিওগুলো দেখবে, ভাইদেরকে সাপোর্ট করবে। অনেক দূর থেকে এসেছে, কোথা থেকে এসে এসেছে বললে? বীরভূম।
বীরভূম থেকে এসেছি, আমাদের গ্রামের নাম এটেগোলা।
এটা বললাম। মিনিমাম পার কজন এসেছো তোমরা?
ছজন।
ছজন এসেছো, ঠিক আছে। পার কত করে ভাড়া পড়ে গেছে বলে দাও।
ভাড়া পড়ে গেছে।
জোনাকে তাও একশো টাকা হয়ে যাবে না, পেরিয়ে যাবে বলছি তো, অনেক দূর থেকে এসেছে, অনেক খামনি করে, তো তোমরা সবাই সাপোর্ট করো, ঠিক আছে।
হ্যাঁ, ও পেরিয়ে যাবে আরো। হুম।
চলো এখানেই ভিডিওটা শেষ করছি। তো ভালো থাকবে, দেখা হচ্ছে কালকে নেক্সট কোনো ভিডিওতে।